চিকেন রোস্টটা কীভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম সিম্পলভাবে খাইতে অনেক অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে। আজকে চিকেন রোস্ট দেখাবো। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাইবেন কেমন হয়েছে। এখানে আমি তিনটে মুরগি ধুইয়া নিছি ভালো মতন। এখন লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে আমি চিকেনটা আগে ভাজিয়ে নেবো। বেশি দেবো না, একদম অল্প হলুদের গুঁড়া দেবো, তাই ভাজিয়ে নিতে আসি। আর আমি এইভাবে সব চিকেনগুলো ভাজিয়ে নেব। আর এখানে চিকেনগুলো বেশি ভাজবো না, হবে শক্ত হইয়া যায়, মিডিয়াম সাইজে ভাজিয়ে নেব। এই দেখেন ভাজিয়ে আমি উঠাইছি। এখন আমি এক এক করে সব মশলা দেবো আর কীভাবে চিকেন রোস্টটা বানাই দেখাবো। একদম সিম্পলভাবেও চিকেন রোস্ট করা যায় বিরিয়ানি এই রোস্টের মশলা ছাড়া। আপনি হাতের মশলা দিয়েই আপনি চিকেন রোস্টটা করতে পারেন। এখানে আমি আজকে পেঁয়াজ বাটা দেবো না, আজকে শুধু কাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। সাথে তেজপাতা, গরম মশলা, এলাচি দিয়ে দিছি। এটা একটু নরম হয়ে যাবে। এক চামচ আদা, এক চামচ রসুন, এক চামচ জিরা বাটা, এক চামচ ধনিয়া বাটা, সব এক এক করে দিয়ে দিতে আসি। আপনারাই দেখেন, ফলো করেন। আমি সব মশলা কিন্তু দেখাই দেখাই এক চামচ করে দিতে আসি। বেশি মশলা দেবো, তিনটা মুরগি আনতে যে আমি সব কিছু দিতে আসি। এনে জয়ফল জতুই বাটা দেবো, পোস্তা দানা দেবো, বাদাম বাটা দেবো। আর আমি জয়ফল হাতে বাইটা নেই, এইটাই আমি দিই। এইটা দিলেই দ্বিগুণ রোস্টের স্বাদ বাইরা যায় আর এইটাই সবচেয়ে টেস্ট হয়। আমি রোস্টের মশলা দেবো না, হাতের মশলাটাই দিতে আসি। এখন সুন্দর করে কষাই নিতে আসি। দেখেন এভাবে আপনারাও কষাই নেবেন। আরও অনেক অনেক মশলা আছে, এটাই দিব, এই জন্য কম মশলা। এখানে আমি দিতে আসি পেঁয়াজ বেরেস্তা করা আছে, ওইটা পরে দেবো। একটু বাদাম বাটা দিতে আসি, আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর এখানে মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিতে আসি, লাল মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতন দিয়ে দিতে আসি। আপনারাও এভাবে দিয়ে নেবেন আপনাদের আন্দাজ মতন, যেহেতু মুরগি ভাজছেন লবণ দেওয়ার সময়। আর মুরগি যেহেতু ভাজছেন লবণ দেওয়ার সময় আপনাদের তো একটা আইডিয়া আছে, পরিমাণ মতন দেবেন, আগে বেশি দেওয়া যাবে না। পরে একটু একটু সামান্য আমি টেস্টিং সল্ট দিয়ে দিতে আসি। এইভাবে এখন সুন্দর মতন ভালো মতন পরিপাটি করে কষাই নেব। আর এই কষানোটা এখানে পেঁয়াজ ব্যবস্থা করবেন কিন্তু দিয়ে দিলাম। এই দেখেন এভাবেই আপনারা এখানে আমি দই দিয়ে দিলাম 1 কাপ, সাথে লেবুর রস দিয়ে দিলাম, 2টা লেবু চিপে দিয়ে দিছি। লেবুর রসটাই কিন্তু স্বাদ দ্বিগুণ বাড়াই দেয়, আর লেবুর রসটা কিন্তু ঘেরান আসে, এই জন্য আমি সবসময় লেবুর রস দিই রোস্টে। আর এইটা ধোয়ার সময় আমি লেবুর রস দিয়ে ধুই, হবে গন্ধটা থাকে না চিকেনের। যাই হোক, এই চিকেন রোস্টটা কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবে। আমার তো চিকেন রোস্টটা হয় না হইবেই হয় না ঈদ। আর এটা আমার কাছে পাকিস্তানি মুরগি দিয়ে চিকেন রোস্টটা কিন্তু অনেক মজা লাগে। এখানে আমি 3টা মুরগি নিচ্ছি। আর এখানে কেওড়া গোলাপ জল দিয়ে দিতে আসি। তারপর এখন সুন্দর মতন ভালো মতন কষাই নেব। মশলাটা কিন্তু আমি অনেকক্ষণ কষাইছি। এখানে এই যে কিশমিশ দিয়ে দিলাম কতটি, দেখছেন? কিশমিশ না দেবেই না, কিশমিশ দিতেই হবে। কিশমিশেও কিন্তু স্বাদ বাড়াইয়ে দেয়, আপনারা আমরা সবাই জানি। এই জন্য একটু গরম পানি দিয়ে কষাই নিতে আসি সুন্দর মতন। তারপরে এভাবে আপনারা কষাইয়া লো হিটে রাইখা কষাইয়া একদম ঝোলের পানি দিয়ে দেবেন, তাহলে একদম ভিতর থেকে একদম সিদ্ধ হইয়া সুন্দর মতন হইবে, সফট হইবে, খাইতেও মজা কিন্তু।
আমরা সবাই জানি। এখন কাঁচামরিচগুলো দিয়ে দেবো। দেখেন কাঁচামরিচ দিলে ঘেরান আসে আর কাঁচামরিচের টেস্টও বাড়াই দেয়। আপনারাও কাঁচামরিচ আর দিবেন, রোস্ট মানেই সে। আমার ফুড কালারটা বেশি গাঢ় দেখে আমি হলুদের রং দিয়ে ভাজছি, আপনারা এরকম করে নিয়েন। আর বাসায় যদি ফুড কালার থাকে তাও। এখানে আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে রোস্টটা। এখন হাতে শাহি মশলাটা দিতে আছি। রোহিডে এখন চুলার উপরে রাখবো, তৈরি বেরিয়ে যাবে। দেখেন আমার কিন্তু বেশি মশলাও না, বেশি।